আপনার জয়শঙ্কর ঠিক গাজার মতো যেভাবে ইসরায়েল সিকিউরিটি থ্রেট ফিল করে, ভারতের জন্য বাংলাদেশ ঠিক একই অবস্থানে আছে। গতকালকে জয়শঙ্কর দেখা করেছেন কার সাথে? আপনার উনার সাথে। এবং বাংলাদেশ নিয়ে কি মানে কথা হয়েছে, বাংলাদেশ নিয়ে কি কথা হয়েছে সেটা ইন্ডিয়ান দু একটা রিপোর্ট দেখলে আপনি বুঝতে পারেন। তারপরেও রিপোর্ট আমাদের দেখা লাগে না। কেননা দেখা লাগে না? কারণ ভারত বাংলাদেশ বিষয়ে পজিটিভ কথা বলবে, এটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনি পাগলের অন্যতম সহযোগী বা বন্ধু বলে আমি মনে ধরে নিতে পারি। উনি যেটা করেছেন, আপনি দেখেন, ঠিক ইউনাইটেড কিংডমে যে এমপি এবং পার্লামেন্টারি বা কমনওয়েলথ পার্লামেন্টারি গ্রুপের কাছে ভারত থেকে যে ভুয়া তথ্য দিয়ে যে গ্রুপটা তারা রিপোর্ট দিয়েছিল বাংলাদেশ বিষয়ে, মিথ্যা এবং প্রপাগান্ডিস্ট যে রিপোর্টটা দিয়েছিল, সেই রিপোর্টের উপর ভিত্তি করে ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট আপনার তারা কি করেছেন, বাংলাদেশ বিষয়ে ভুয়া তথ্য হাউস অফ কমন্সে তারা দিয়েছিলেন, সেটা তারা ইভেনচুয়ালি উইথড্র করেছেন because it was a lie and it was completely on false information or represented by some false and propagandist information by the Indian one of the organization, right? On the government, you can say, ladies and gentlemen. So, এখন ধরেন এটা একটা ভালো কাজ হয়েছে, এই কারণে আমি ডক্টর রূপা হক সহ যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ দিই, যারা এই জিনিসটা তুলেছেন এবং এটাকে চ্যালেঞ্জ করেছেন, particularly British media, Daily Mail, The Guardian, Independent and so on. তারা এটা চ্যালেঞ্জ করার কারণে তারা বাধ্য হয়েছে রিপোর্টটা তুলে নিতে। যদিও I am still in contact with the congressman who laid out some statement against Bangladesh based on that report. So we're going to clarify that maybe in a weeks or something like, or days. So গতকালকের এই রিপোর্টটা আমি আপনাদেরকে বলি উনি কি বলেছেন। তিনটা তথ্য আপনাদেরকে দিই। প্রথম বলেছেন যে উনি যে আপনার জয়শঙ্কর আমেরিকার কাছে তার কনসার্নের জায়গা, বাংলাদেশ বিষয়ে তাদের কনসার্নের জায়গাটা তারা তুলে ধরেছেন প্রথমেই মার্কো রুবিওর কাছে। কি কনসার্ন? বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটতেছে, বাংলাদেশে আপনার হামাস সিম্প্যাথাইজারে ভর্তি। ইভেন দো আমি এটা শুনেছি, গোপন তথ্য আপনাদেরকে দেই, তারা রিপোর্ট দিয়ে গেছেন সরকারের বিভিন্ন যারা বিভিন্নভাবে প্যালেস্টাইনেরকে সমর্থন করে বিভিন্ন বক্তব্য দিয়েছেন, তারা মনে করেন এটা প্যালেস্টাইনকে সমর্থন করা মানে হামাসকে সমর্থন করা। এটা ভারত যখন বলবে মনে করবেন যে এটা এভাবেই তারা ইসরায়েলি এবং প্রো যারা, যাদেরকে দিয়ে বাংলাদেশ বিরোধী বা মুসলিম বিরোধী কোনো কিছু করতে গেলেই এই রিপোর্টটা তারা দেয়। এবং আমি বলছিলাম যে বিচ্ছু, this is a rat, is a rat. This rat just visited the Washington DC and I mean handed out some false information against Bangladesh. So আমরা এটাও আপনাদেরকে বলছিলাম যে কিভাবে এই রিপোর্টটাকে আপনার দেখাইতে হবে আমাদেরকে এবং আমাদেরকে এটাকে ভ্যান্ডালাইজ করতে হবে, যেটা ডিপ্লোমেসি দরকার এগুলো আমাদেরকে করতে হবে। তো উনি যেখানে বলছেন যে বাংলাদেশের প্রথমেই ইন্ডিয়ান, তারা এই রিপোর্টটা আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের কাছে তারা হস্তক্ষেপ করতে চায়, মানে দিয়েছে যে ঠিক গাজার মতো যেভাবে ইসরায়েল সিকিউরিটি থ্রেট ফিল করে, ভারতের জন্য বাংলাদেশ ঠিক একই অবস্থানে আছে। এবং এরা এবার বর্তমানে যে ইসলামিক জঙ্গিবাদ এবং আমাদের দেশে রাজনৈতিক কিছু দল আছেন যারা ভুলে গেছেন কি ধরনের নির্যাতনের শিকার হয়েছেন তারা, তারা সে 71 অনেকেই এখন আবার সেই ভুয়া বুলশিট টপিক নিয়ে এসে রাজনীতির ময়দানে গরম করতেছেন। আমি কিন্তু এই বিষয়টা দেখতেছি এবং আমি আবার বলছি, I mean, to be honest, I mean, I'll be very, very kind of angry in the future about that, and maybe I will do something that you'll never even utter this stuff in your mouth in the future, because a bullshit রাজনীতি and topic, we don't like that, we hate that. আমাদেরকে কন্টেম্পোরারি সাবজেক্ট, বাংলাদেশের পলিসি নিয়ে কিভাবে বাংলাদেশকে ফিক্স করা যায়, এগুলো নিয়ে আলোচনা করা দরকার। বুলশিট টপিক নিয়ে, 53 বছর আগের এই বুলশিট টপিক আমরা রাজনীতিতে আর দেখতে চাই না। এটা ওয়ার্নিং দিয়ে গেলাম। ইন্টারন্যাশনালি আমি ক্যাম্পেইন শুরু করবো এগুলার বিরুদ্ধে, not only on social media, international গোষ্ঠীর কাছে যাব আমি এটা বলার জন্য। এটা সময় আসছে, এখন না। আমি ওয়ার্নিং দিয়ে, that's why আমি কোনো কিছু বলতেছি না এই মুহূর্তে। সবাই ভিডিও বানাচ্ছেন, I'm just watching. মানে ফাত্রামি এবং ইত্রামি পলিটিক্সের সীমা থাকা দরকার। এখন যে ষড়যন্ত্র বর্তমানে বাংলাদেশের বিরুদ্ধে হচ্ছে, এগুলোর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে ঐক্যের রাজনীতি চালু করা দরকার। অথচ আমরা বিভাজন দেখতে পাচ্ছি প্রত্যেকটা ক্ষেত্রে। মনে রাখবেন রাজনীতিবিদরা, হুঁশিয়ার করে দিচ্ছি, এদেশ আপনাদের বাবার সম্পত্তি নয়, এদেশ আপনাদের কোনো মা বাবা নেতা নেত্রীর বাপের সম্পত্তি নয়। এটা 18 কোটি বা 40 কোটি বাংলাদেশের মানুষের সম্পদ, এটা বাংলাদেশের মানুষের আপনার দেশ। এটা ইত্রামি চলবে না। 53 বছর এই ফাউল কাজ করেছেন রাজনীতির নামে, be careful. Bangladesh বিষয়ে পলিসি নিয়ে কথা বলুন, বাংলাদেশ নিয়ে রাজনীতি করুন। ভারতীয় আর আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন আর repetition we don't want to see in the politics anymore. Because I think we fucked this ভুয়া and this bullshit topic in the politics, right? I mean, in the past. That's why Awami League ঘরছাড়া. Be careful. Awami League ঘরছাড়া শুধু ভ্রান্ত রাজনৈতিক ব্যবস্থা এবং কথাবার্তা বলার কারণে। So be careful. আচ্ছা, তো এখন আমি যেটা বলতে চাই সেটা হলো যে এইটা তারা বলছেন বাংলাদেশ নিয়ে তারা কূটকৌশল। I am very concerned, যদি আমরা যদি ডিপ্লোমেসিতে আমরা যদি ঠিকমতো আমরা অ্যাপ্রোচ করতে না পারি, বাংলাদেশ বিষয়ে যে কোন ধরনের স্টেটমেন্ট আসতে পারে from Marco Rubio, foreign secretary. এটা আমি আবার বলে দিচ্ছি, they will try their best, they have a lobbying এবং মার্কো রুবিওর সাথে ভালো কানেকশন করার কিছু কিছু ক্ষেত্র সুবিধা ভারতের আছে এটা। তবে আমরা যদি অ্যাপ্রোচ করতে পারি ঠিক মতো, আমরা মানুষ যারা আছে, আমি বলে দিয়েছি, কাজে লাগাতে পারি, they can do anything else. এটা হচ্ছে সবচেয়ে বাস্তবতা। এবং এটা বলা হচ্ছে বাংলাদেশের সিরিয়াসলি, কিন্তু তারা they can try, but the problem is we have American embassy, they have their own report to the State Department, so they will definitely look at it at the same time, right? So, and the State Department report তাদের কাছে আসবে। সুতরাং চাইলেই যে কোনো কিছু পারা যাবে না, তবে তারা পারবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ডিস্টার্ব করার চেষ্টা করবে। এক্ষেত্রে আমাদের যা দরকার সেটা হচ্ছে ঐক্যের রাজনীতি, বিভাজনের রাজনীতি নয়। নাও, এটা হচ্ছে পজিটিভ জিনিস, what they can do and they will try to do. But the negative stuff is, Jaishankar, about the American administration, they're not happy with the Indian authority and Indian, this government. এই জয়শঙ্কর ভারত বিষয়ে, আমেরিকা বিষয়ে অনেক কড়া কড়া বক্তব্য দিয়েছেন, ডিসকাস্টিং বক্তব্য দিয়েছেন, থ্রেটেনিং পর্যায়ের কিছু বক্তব্য দিয়েছেন অতীতে আমেরিকাকে নিয়ে, বিশেষ করে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন এবং অ্যান্টনি ব্লিংকেন সহ তারা আছেন। সুতরাং it's all being reported and recorded. So State Department, when they follow, they will, I mean, review the stuff, because country by country, the State Department's report, they would see everything. Although there is another mechanism with the Indian authority, right? So, এই জায়গাতে আমি বলি, এবং আরো একটা তথ্য আপনাদেরকে দেই, ইন্ডিয়া তারা চেষ্টা করতেছে যে একটা এমওইউ স্বাক্ষর করার জন্য বাংলাদেশের সাথে, সরি, আমেরিকার সাথে, Memorandum of Understanding. I mean, America যেন তার এই এরিয়াতে যেন দেখভাল করা বা মুরব্বীর দায়িত্ব তারা আবারও পালন করার চেষ্টা করতে পারে। They are trying the best, but আমি বিশ্বাস করি যেভাবে আমরা ডিসপার্স করে দিয়েছি বা আমরা ডিসক্রিট করে দিয়েছি, সেপারেশন করে দিয়েছি যে বাংলাদেশের বিষয়ে যুক্তরাষ্ট্রের পলিসি হবে সোললি যুক্তরাষ্ট্র থেকে, not on based on Indian reports on in what they wish for. So এই জিনিসটা আমরা মোটামুটি আমার মনে হয় যে এই মুহূর্তে ক্লিয়ার হয়েছে স্টেট ডিপার্টমেন্ট এবং থেকে এবং আমেরিকান এম্বাসি থেকে। সুতরাং they can try their best, but you never know because they are very unpredictable individuals in this government. That's where is my concern is, ladies and gentlemen. But এখানে তারা সফল হবে কখন ইন্ডিয়া? যখন আমাদের ডিপ্লোম্যাটস বা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় is not proactive, they are not active. এই মুহূর্তে সবচেয়ে কনসার্ন আমার যে জায়গাগুলোতে বা যাদেরকে নিয়ে কনসার্ন, যে মন্ত্রণালয় বা অ্যাডভাইজার্সদেরকে নিয়ে আমার কনসার্ন, তারা হলো কি? তারা হলো আপনাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই দুইটা মন্ত্রণালয়ের দুজন উপদেষ্টাকে নিয়ে আমার ভেরি কনসার্ন আছে এবং দুইটা মন্ত্রণালয়ের অ্যাক্টিভিটিস এবং কার্যক্রম নিয়ে আমি very very concern. Which, although these are two, I mean, ministry, they are the most fundamental, basic, and the most important, valuable, and seriously important ministry, and they are not working or they're not fit for the purpose right now. That's the bottom line, ladies and gentlemen. So this is my concern. I mean, I just expressed my concern before you, ladies and gentlemen. I mean, I don't think so they are active. They're fit for the purpose, they're functional, they can achieve our goals, or they can represent Bangladesh in home and abroad, I mean, adequately what we needed. So that's the bottom line, okay? So, এবং সেকেন্ড থিং, তারা এটা করবে। এখন আপনারা দেখুন যে এই উনি যে জয়শঙ্কর, ওনাকে তারা ভালো করে চেনে, আমেরিকান অথরিটি যারা আছেন, আমেরিকান গভর্নমেন্ট, রাইট? উনি 2 বছর আগে আমেরিকাকে কিভাবে বলেছিলেন, যখন আমেরিকান বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন মানে ভারতের হিউম্যান রাইটস বা মানবাধিকার লঙ্ঘনের রিপোর্ট নিয়ে বক্তব্য দিয়েছিল। তারা কনসার্ন ফিল করেছিল এবং একটা বলেছিল যে ভারতে ভয়ঙ্করভাবে মাইনরিটি, মানে মাইনরিটি নির্যাতন হচ্ছে এবং মানবাধিকার বা আমরা সেক্টেরিয়ান ভায়োলেন্স যতটুকু আমরা বলি, সাম্প্রদায়িকতা চরম আকার ধারণ করেছে। বাংলাদেশকে বলে নাই, তারা বলেছে ভারতকে। তখন উনি কি দিয়েছিলেন? উনি আমেরিকাকে 100টা বক্তব্য আছে ওনার আমেরিকা বিরোধী, রাশিয়া থেকে তেল কেনার পরে সবসময়, এবং উনি হুমকি দিয়েছিলেন। এজন্য প্রত্যেকটা জায়গায় জয়শঙ্করের ডিপ্লোমেসি ফেল করেছে। আজকে ভারত সারা বিশ্বের মধ্যে একা। যদি আমেরিকা কোনোভাবে পাত্তা না দেয়, তাহলে ভারত সবচেয়ে একা এই মুহূর্তে, মানে পৃথিবীর বড় দেশের ভিতরে সবচেয়ে একা ডিপ্লোম্যাটিক্যালি, কারণ they have no friends, to be honest, no friends in the world right now. That's the bottom line. আপনি দেখান আমাকে, বলেন, আমি গতকালকেও বলেছিলাম, give me one single name যারা আপনি মনে করেন যে প্রকৃত অর্থে ভারতের প্রকৃত বন্ধু, যে কোন সময় ডাক দিলে আপনার ঘরে যা যা অস্ত্র আছে নিয়ে ঝাঁপিয়ে পড়বে তাদের জন্য। None, non existed, right? এখন আমরা আসি, উনি কি বলেছিলেন?
While addressing a press conference, Jaishankar said, "Look, people are entitled to their views about us, but we are entitled to have their"
আপনারা শুনলেন, আর তো শোনার দরকার নাই। উনি বলছেন, তোমরা আমাদের বিষয়ে বলছো, তোমাদের মানবাধিকারে দেখো। এটা তো একটা ক্লিপ, 100টা ক্লিপ দেখাতে পারবো।